ফ্রেন্ডস, আজকে আমি তৈরি করছি লাউ শাকের চচ্চড়ি। এভাবে লাউ শাক রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আশা করছি আমার এই লাউ শাকের রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে আর অবশ্যই এইভাবে ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন সিলেক্ট করে পাশে থাকবেন। তো লাউ শাকের চচ্চড়ি তৈরি করার জন্য আমি এখানে কিছুটা লাউ শাক ডোগা সহ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি ডোগাটা, দেখুন কচি ডোগা, ডোগাটা খুব ভালোভাবে ছিলে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পাতা, আর এখানে নিয়েছি আলু আর বেগুন। তো দুটোই একসঙ্গে এভাবে ডুমো করে কেটে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো কাটে এভাবে কেটে নিতে পারেন। আর এখানে নিয়েছি বড়ি, কিছুটা কুমড়ো বড়ি নিয়েছি। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম সর্ষে, কালো সর্ষে নিয়েছি আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো নিলাম, তবে আপনারা সাদা সর্ষেও নিতে পারেন। এরপর দিয়ে দিলাম জিরে 1 টেবিল চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ 3 থেকে 4টি। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে সর্ষে কিন্তু তেতো ভাব থাকবে না। তো একটুখানি জল দিয়ে খুব ভালোভাবে এটা একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নিতে হবে। তো আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে দিতে হবে হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, আর এখানে দিতে হবে সামান্য একটু লবণ। তো দিয়ে খুব ভালোভাবে আলু এবং আলুটা ভেজে নিতে হবে। তো 3-4 মিনিটের মতো মিডিয়াম হিটে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো যখন ব্রাউন হয়ে আসবে তখন আলুগুলো উঠিয়ে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। তো এরপর আলু ভাজা তেলের মধ্যে আমি বেগুনটাও ভেজে নেব। তো দিয়ে দিলাম বেগুন, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো এটাও প্রায় মিডিয়াম হিটে 3-4 মিনিটের মতো ভেজে নিতে হবে। ব্রাউন করে বেগুনটাও ভেজে নিতে হবে। তো বেগুনটাও ভাজা হয়ে গেছে, এটাও আমি উঠিয়ে নিলাম। এরপর প্যানে দিয়ে দিতে হবে কিছুটা তেল, দিয়ে এখানে বড়িটাও ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, না হলে কিন্তু বড়িগুলো পুড়ে যাবে। তো 2-3 মিনিটের মতো এইভাবে বড়িগুলো ভেজে নিতে হবে। বড়িগুলো ঠিক এইভাবে লাল লাল করে উঠিয়ে নিতে হবে। এরপর প্যানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচফোড়ন। হালকা তেলের উপর নেড়ে নেওয়ার পর এখানে দিতে হবে কাঁচামরিচ 3 থেকে 4টি। একটুখানি নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে শাক। তো শাকটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিতে হবে লবণ। তবে লবণটা কিন্তু প্রথমে কম করে দিতে হবে, শাকটা কিন্তু কমিয়ে যাবে। এরপর দিতে হবে সামান্য একটু হলুদ গুঁড়ো।
তো হলুদ এবং লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর শাকটা ঢেকে রেখে দিতে হবে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। এতে করে শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখুন শাক থেকে কিন্তু অনেকটাই জল বের হয়ে গেছে। এই পর্যায়ে হাই হিটে আমি 3-4 মিনিটের মতো এইভাবে রান্না করে নেব। এতে করে জলটা শুকিয়ে যাবে। তো জলটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে শাকগুলো 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে। এতে করে লাউ শাকের যে একটা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। তো 2-3 মিনিটের মতো এইভাবে শাকটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সে মশলাটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো জিরে, সর্ষে এবং কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়েও প্রায় 1 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এরপর এখানে কিছুটা জল অ্যাড করে দিতে হবে। 2 থেকে 3 কাপের মতো জল এখানে দিয়ে দিলাম। এরপর এখানে ভেজে রাখা আলু এবং বড়ি আর এখানে বেগুনটাও দিয়ে দিব। তো বড়িটা কিন্তু অবশ্যই ভেঙে দিয়ে দিতে হবে। তো সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের মতো। এতে করে বড়িটা এবং আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখুন আমার কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি চিনি। তো চিনিটা দিতে হবে, এতে করে শাকের টেস্টটা কিন্তু ভালো আসবে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর শাকটা যখন একটু মাখো মাখো হয়ে আসবে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দেখুন শাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, সুন্দর মাখো মাখো হয়ে গেছে আর আলুগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমার একদম রেডি শাক। এটা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন দারুণ লাগবে। আশা করছি আমার এই রেসিপিটি ভালো লাগবে আর অবশ্যই এইভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।